আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের সে লেভেলের সুন্দর লাক্সারি ব্রাইডাল ড্রেস নিয়ে। আর এই ড্রেসগুলো কিন্তু একবারে রিজনেবল পাবেনই, প্লাস এগুলো কারুকার্য ডিজাইন টোটালি আলাদা। আর এই প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি এই নুরস ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর গর্জিয়াস আর এত স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায় 6000 টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে। এই যে নুরস ব্র্যান্ডের এই প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেস, ইয়োকটা দেখেন না, সম্পূর্ণ মণিমুক্তের উপরে কাজ করা। এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সেলফের উপরে কাজ করা। দোপাট্টাটা কিন্তু একবারে ডাবল কপারের উপরে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটা হলো স্লিভসটা ডাবল কপারের উপরে কাজ করা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস, চারপাশে টার্সেল করা পাচ্ছেন, অসাধারণ। এই সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকার। এটার আরও একটা কালার প্লাস ডিজাইন রয়েছে, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। দেখেন ড্রেসের কাজ দেখেন, কারুকার্য দেখেন, এত সুন্দর ফ্লাওয়ারের উপরে কাজ করা, প্লাস এখানে অ্যান্টি কপারও পাচ্ছেন, একবারে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর প্রত্যেকটার প্যান্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেলফের কাজ করা। আর দোপাট্টা স্লিভস একবারে সম্পূর্ণ গর্জিয়াস। এটা হলো স্লিভস, আর এটা দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম নেটের উপরে, প্রিমিয়াম নেটের উপরে রয়েছে, যেটা চারপাশে ব্ল্যাক টার্সেল করা, প্লাস খুব সুন্দর। ওরে মাশাআল্লাহ, এটা দেখেন কত স্ট্যান্ডার্ড, যেটা একবারে প্রিমিয়াম একটা আলিফ, যেটা একবারে আঙ্গুর আলিফ কালারের মধ্যে রয়েছে। এটার কাজটা দেখেন কত সুন্দর, নিচে টার্সেল করা পাচ্ছেন, আলভারিতে কাজ। আর ইয়োকগুলো তো কিন্তু একবারে সে লেভেলের সুন্দর, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর দামি প্রিমিয়াম পাকিস্তানি এই প্রত্যেকটা নুরস ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল স্পেশাল অফার প্রাইস। এটা দোপাট্টাটা দেখেন, এটা সম্পূর্ণ কার্টিং লেয়ারের উপরে কাজ করা, এত সুন্দর গ্যাটা ফুল প্রিমিয়াম দোপাট্টা এটা মাশাআল্লাহ। আসলে পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। এটা রয়েছে একবারে সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালারের মধ্যে, এত সুন্দর, এত বেটার, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে স্পেশাল অফার ভাইরাল প্রাইজে। ভাইরাল ড্রেস নুরসের প্রিমিয়াম পাকিস্তানি, যেগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক থেকে শুরু করে স্লিভসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এটার দোপাট্টাটা আবার কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। ওরে সর্বনাশ, দোপাট্টার কাজটা দেখছেন কত জোস, কত সুন্দর, কত বেটার। এটার আরও একটা কালার পাচ্ছেন যেটা কলেজা ম্যারুন কালারের মধ্যে, যেটা একবারে পার্পল ম্যারুনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ লং ড্রেস এবং অল বডি প্লাস ইয়োকটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর জোস। এটার যে প্যান্টটা আছে অনেক সুন্দর, এটার যে স্লিভসটা আছে মাশাআল্লাহ অনেক জোস। এটার যে দোপাট্টাটা আছে খুবই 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 সুন্দর একটা স্পেশাল দোপাট্টা। মাত্র 6000 টাকায় পাকিস্তানি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।